الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا الله يا رحمن يا رحيم يا جليل يا جبار يا غني يا مغني يا الله. আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ মাওলা আল্লাহ রে, আল্লাহ রব্বুল আলামিন, রাত প্রায় 2টার উপরে বেজে গেল। আল্লাহ ইয়া আল্লাহ রব্বুল আলামিন, জগন্নাথপুর গুমতি লাইন সংলগ্ন আল্লাহ কবরবাসীর স্মরণে আজকের মাহফিল সাজাইল। এত রাত্র অবধি পর্যন্ত তোমার নবীর আশিকের দল, পাগলের দল আল্লাহ এই মাহফিলে বসে আছে। আল্লাহ মাহফিলটা সাজাইল। সাকিব ভাই সহ ইমন এবং মাহলুম সাইমন, সামজাদ, শাওন, সিয়াম সহ এবং তাদের যত ছেলেরা আছে, আল্লাহ মুরব্বীদের পরামর্শে তারা আজকের এই মাহফিলটা করছে। আল্লাহ প্রত্যেকটা ছেলেরে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ আমি গুনাহগার, রাত্র গভীর নিশীতে আল্লাহ নবীর আশিকদেরকে নিয়ে তুমি মৌলার দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লয়া কাঁদতে সে গুনার বোঝা মাথায় লয়া কাঁদতে সে মাফ কই রাধা মাবুদা আল্লাহ এলাহি, মাফ কই রাধা মাবুদা আল্লাহ এলা, তুমি যদি মাফ না করো আমরা রে বলো তোমার বান্দা যাবে খারদার, বলো বলো তো মার বান্দা যাবে খারদার। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম মালিক আল্লাহ তাকে দেখো আজকের জগন্নাথপুরে রাত্র গভীর নিশি তোমার মায়ার বান্দা বান্দি নিয়ে আমি হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানি নাই মাহফিলে কার জানি মানা, কার জানি আদরের বাবা নাই গো, আল্লাহ যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো রে, যেই বাবা নিজে খাই নাই গো, কত কষ্ট করলো, এমন দরদি বাবা যাদের কবরে, বাবার কবরে জাহান্নামে আগুন দিও। মরিয়া কি আছে আল্লাহ আমরার মায় বাপ, মাফ করো মা করো আল্লাহ কবরে রাজা। আম্মা আব্বা মারা গেছে আমরা রে ফালায়া, আমরা রে রাইগা গেছে কান্দি লাগে, আমরা রে রাইখা গেছে কান্দি বার লাগিয়া। আল্লাহ তোমার মায়া লাগেনি আমরার মা বাবার জীবনের গোনা মাফ গো করুন। বলেন আল্লাহ আল্লাহ, বলেন আল্লাহ, বলো আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করো। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, হকদার দাবিদার, মায়ার মহব্বতের মানুষ, পিতৃকুলের বংশধর, মাতৃকুলের বংশধর, আল্লাহ যারা যারা পরিমাণ ইমান নিয়ে ঘুমায় আছে, আল্লাহ তাদের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এলাকার সম্মানিত মসজিদের ইমাম সাহেবকে হাত বাড়াইলাম, কোরআনে হাফিজ, নাত শিল্পী সহ আল্লাহ এখানে যতগুলো আশিক রসুল আছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মেহেরবান, আমার সাদিক ভাইয়ের মা অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ তুমি তার মাকে শিফায়ে আজেলা কামেলা দান করো। এমনভাবে যতগুলো মানুষের মা বাবা অসুস্থ প্রত্যেকে শিফা দান করো। মাওলা আজকের মাহফিল করতে যায় যারা কষ্ট করছে প্রত্যেকটা যুবককে মক্কা মদিনার মেহমান বানাও। আল্লাহ ইয়া আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ। সামনে রমজান মাস, আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো। আল্লাহ মেহেরবানি করে ইয়া আল্লাহ, এই এলাকার অনেক ছেলে বিদেশের বাড়িতে থাকে, প্রবাসে থাকে, আল্লাহ প্রত্যেকে তুমি বিপদ আপদ থেকে হেফাজত করো, হালাল টাকা রোজগার করার তৌফিক দান করো। আমার মহিলা মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির দরজা নসিব করো, মা বোনদেরকে নামাজি বানাও, মুত্তাকি বানাও। মেহেরবানি করে আমরা যারা হাত বাড়ালাম আমাদের সবাইকে তুমি নামাজি বানায় আল্লাহ। মেহেরবানি করে সামনে রমজান মাসকে উসিলা করে আমাদের একটা হাত খালি দিও না। এই মুরব্বী সহ যারা এই মাহফিলে হাজির হয়েছে প্রত্যেককে তুমি মাসুম বাচ্চা হিসাবে কবুল আর মঞ্জুর। আল্লাহ এই মাহফিলে কালেকশন করছে, অনেকে দিবে নিয়ত করছে, প্রত্যেকে দেওয়ার মতো তৌফিক দান করে। এই মাহফিলটা যেন আগামীতে সাকিব ভাই সহ যারা আছে এই মাহফিলটা যেন আরো বড় করতে পারে সেরকম তৌফিক দান করে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মেরাজের আব্বু সুস্থ, শিফায়ে আজলা কামেলা দান করো। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তুমি কবুল করো। আমার সামনে বামে পিছনে ডাইনে চতুর্দিকে যত কবর আছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকে তুমি কবুল করো। নাকি দোয়া চাইছে, যারা দোয়া চাইছে নাম বলে শেষ করা যাবে না। আল্লাহ প্রত্যেকে তুমি কবুল করো, মঞ্জুর করো। শেষ বেলা ডাকবেন আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ রমজান মাসকে উসিলা করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ নবীর আশিক না বানায় কবরে ডাক দিও না, মক্কা মদিনা না দেখায় কবরে ডাক দিও না। আল্লাহ আগামী শুক্রবার শাহপুর দরবার শরীফ, ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফে বিশাল বাগদাদি বাবার উরুস, আল্লাহ সহি সালামতের জন্য উরুস মাহফিল কমপ্লিট করতে পারে সেরকম তৌফিক দান। ভক্তবৃন্দ আশিকান যারা যাবে তারা যেন সম্মানস্বরূপ মাহফিল শুনে আখিরি মোনাজাত করে বাড়িতে আসতে পারে সেরকম তৌফিক দান করো। আল্লাহ কাউকাব হুজুরের নেক হায়াত দান করো, এমনভাবে উলিয়া উলিয়া নেক হায়াত দান করো। আমাদের প্রত্যেকের মৌতের কঠিন জবান জারি করো, লা ইলাহা ইল্লাল্লাহ।